ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের অভাবগ্রস্ত হওয়ার পরেও এরকম নয় যে আনসাররা সবাই শিল্পপতি ছিলেন, সবাই ধনাঢ্য ছিলেন, বড় মাপের ব্যবসায়ী ছিলেন, যে ঘর যে বাগান ছেড়ে দিলেন এটার প্রয়োজন ওনাদের নাই, বিষয়টা এরকম নয়। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা নিজের অভাবগ্রস্ত, নিজেরা অসহায় হওয়ার পরেও নিজের প্রয়োজন থেকে মুহাজিরদের প্রয়োজনকে তারা প্রাধান্য দিয়েছে। এখন এই জাতীয় চরিত্রের লোক আছে না নাই? কে আছে দেখেন, নিজের ভাইয়ের জায়গা দেয় না আরেকজনকে দিব না, নিজের ভাইয়ের জায়গা দিতে চায় না, মামলা লাগে, আর আরেকজনে দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউকা শুহা নাফসিহি, অন্য কিছু পাক এটা সহ্য হয় না, কোন দোষের কারণে? হিংসার কারণে। কিসের কারণে? হিংসা একটা মারাত্মক রোগ। এই রোগের কারণে কারো ছেলে সরকারি চাকরি পাইছে, কারো ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, কেউ এ প্লাস পাইছে, ও টিনের ঘর থেকে বিল্ডিং শুরু করছে, ঘর করে হে মরে। আবার আমরা লাগেছেন নি কোনো, বুঝেন না কথা? হের ফলা সরকারি চাকরি করে, এই হার্ট ফেল করে মরে। এরা ডাক্তারের কাছে লইয়া হাসপাতালে রওনা হয়েছে, কি ঘটনা কি? বালা মানুষ দেখলাম, কেউ কোনো রোগ ধরতে পারে না, রোগ হয়েছে ওই এর ফলা যে সরকারি চাকরি পেয়েছে। এরকম লোক সমাজে আছে না নাই? আপনাকে অলিপুরে নাই? আছে না আসি? কয় আছে। আছে না আসি? আছেও আসি। এটা কোন রোগের কারণে? জোরে বলেন, কোন রোগের কারণে? হিংসার কারণে। আনসার সাহাবায়ে কেরাম মুহাজিরদেরকে নিজের সব দিয়ে দিলেন, অন্য কেউ আরো বেশি দিলেও তারা আফসোস করে না। কোন রোগ মুক্ত হওয়ার কারণে? হিংসার রোগ থেকে মুক্ত হওয়ার কারণে। তাদের মনে কোনো হিংসা বিদ্বেষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউকা শুহা নাফসিহি, যে নিজেকে হিংসা থেকে বাঁচাতে পারলো, আল্লাহ পাক বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম, এরাই কামিয়াব। সুবহানাল্লাহ। হিংসা মানুষকে কখনো উন্নতি করতে, হিংসা ধ্বংসের। আপনি যত হিংসা করবেন, যারে হিংসা করবেন আল্লাহ তারে কৃপণতা, শুহা নাফসি, সংকীর্ণ মনতা, কৃপণতা, এই হিংসা, এটাই হলো অন্যকে সহ্য না করার কারণ। শুহ্ মানে কৃপণতা, সংকীর্ণতা।
টাকা পয়সা আল্লাহ পাক, টাকা পয়সার মূল মালিক আল্লাহ, আল্লাহ সবাইকে সমান দেয়।
টাকা পয়সা আল্লাহ পাক সবাইকে সমান দেয়।
টাকা পয়সা কামাই করার জন্য যেরকম নিয়ম আছে, অবৈধ ইনকাম করা যাবে না, ব্যয় করারও নিয়ম আছে।
যেরকম নিয়ম আছে, করা যাবে না, ব্যয় করারও নিয়ম।
আপনার টাকা আপনি আপনার ইচ্ছা মতো ব্যয় করবেন, শরীয়তে এটা অনুমোদন।
আপনার টাকা আপনি আপনার ইচ্ছা মতো ব্যয় করবেন,
ধন সম্পদ ব্যয় করার জন্য নিয়ম হলো অপচয় করা যাবে না, কৃপণতাও,
করা যাবে না, কৃপণতা,
বুঝেন নাই কথা?
বুঝেন কথা, অপচয় করা, আবার কৃপণতা,
অপচয় করা আবার কৃপণতাও মাঝামাঝি। যেটা প্রয়োজন সেটা খরচ করবেন, প্রয়োজন নাই খরচ করার প্রয়োজন।
সেটা খরচ করার প্রয়োজন।
কিছু কৃপণ মানুষ সমাজে এরকম আছে, অন্যের তো দেয়ই না, নিজেও ভালো খায় না।
কিছু কৃপণ মানুষ সমাজে এরকম আছে, তো দেয় নিজেও ভালো,
কথা কয় না, অন্যের তো দেয়ই না, নিজেও।
অন্যের তো দেয় নিজে।
এরকম বহু মানুষ আছে সমাজে, মসজিদে বিশ বছর নামাজ পড়ে বিশ টাকা চান্দা দেয় না এই পর্যন্ত।
এরকম বহু মানুষ আছে সমাজে, মসজিদে বিশ বছর নামাজ পড়ে বিশ টাকা চাঁদা দেয়।
কথা কয় না, আছে না নাই? আছে না এরকম। আমার ভাইরা, কৃপণতা খুব খারাপ জিনিস।
আমার ভাই, কৃপণতা খুব খারাপ জিনিস।
কিছু বুড়া আছে, আরে বাপরে বাপ, মানে টাকা পাঁচশো যে জিয়ে দিছে নাতিয়ে দিছে, এটা পাঁচ বছর খরচ করে না,
কিছু বুড়া আছে, আরে বাপরে বাপ, মানে টাকা পাঁচশো দিছে নাতি, এটা পাঁচ বছর খরচ করে না,
এটা ডেট ওভার হয়ে এটা বুড়ো হয়ে গেছে, তার বুড়ো হয়ে গেছে টাকা, এটা ইয়ার পরে খরচ করে না।
এটা বুড়ো হয়ে বুড়ো হয়ে গেছে টাকা, ইয়ার পরে খরচ করে না।
আছে না নাই? বহু বুড়া মারা যাওয়ার পরে জীবিত অবস্থা নাতি দিছে, ছেলে দিছে, মেয়ে দিছে যে আব্বা একটু কি খাইয়েন,
বহু বুড়া মারা যাওয়ার ছেলে দিছে, মেয়ে দিছে যে আব্বা একটু কি খাইয়েন,
একটু আঙ্গুর খায়েন, ফল ফ্রুট খায়েন, ভালো চললেন, হারাম, শুধু জমা করে। মরার পরে দেখা যায় ওই বালিশের নিচে পাঁচ হাজার, ওই খাতার নিচে বিশ হাজার। এরকম আসেনি না নাই? আল্লাহ জানে, বুড়ার আবার রাগ করেনি কোনো কি জানে। জীবদ্দশায় খায় নাই, শুধু জমা করে।
জীবদ্দশায় খায় না,
কৃপণতা খুব খারাপ জিনিস।
খারাপ জিনিস।
কেমন কৃপণ দেখেন, এক লোকে
কেমন কৃপণ দেখেন, এক লোকে
কিচ্ছা তো কিচ্ছাই, ও হাতের রুটি নিয়ে খাইতেছে।
কিচ্ছে তো কিচ্ছাই, ও হাতের রুটি নিয়ে
কি নিয়ে খাইতেছে? আগে তো মানুষ শীতকালে রুটি টুটি এটা প্লেটে আর নিত না, মুড়ি, ওই এটা কি কয়,
তো মানুষ শীতকালে প্লেটে আর নিত না, মুড়ি, এটা কি কয়,
কোষা, যেটা কি কইছেন কি কয়, কোষাতে নিয়ে নিয়ে খাইতে।
যেটা কি নিয়ে নিয়ে খাইতো।
আবার রুটি মুক্তা সব খাইছেন এরম না হুদো মাথা লাগে খাইছেন এরম খাইছেন সবাই।
আবার রুটি খাইছেন এরকম না হুদো মাথা লাগে খাইছেন সব, তো রুটি নিয়ে খাইতেছে,
তো রুটি নিয়ে খাইতেছে, হঠাৎ আকাশ থেকে কাক একটা আইসা,
কাক একটা আইসা,
কাক চিনেন তো আপনারা, তো এখন এই কাক এটা রুটিটা নিয়ে দিছে দৌড়।
রুটিটা নিয়ে দিছে তো, এখন সে কাকের দৌড়ায় আর দৌড়ায়, কাকে গিয়ে গাছের ডালে বসে সে ঢিল মারে, তার জ্বালা কাউয়া
এখন সে রুটি এটার জন্য কাকের পিছনে শুধু দৌড়ায় আর দৌড়ায়। কাকে গিয়ে যদি এই গাছের ঢালে বসে সে ঢিল মারে, তার জ্বালায় কাউয়া খুব অশান্তিতে আছে।
অশান্তিতে আছে।
শেষ পর্যন্ত এভাবে সে রুটি এটার জন্য কাকরে দৌড়াইতে দৌড়াইতে প্রায় দুই মাইল
শেষ পর্যন্ত এভাবে সে প্রায় দুই মাইল
অনেক দূর দৌড়ানোর পরে পড়ছে একটা খাল।
অনেক দূর দৌড়ানোর পরে পড়ছে একটা পর্যন্ত।
খাল বুঝেন তো, তো খাল কাকে তো খাল পার হইতে আর পোল লাগে না, কালবাট লাগে না, কোনো সেতু লাগে না, টোল দেওয়া লাগে না।
তো কাকে তো কালবার কোনো সেতু লাগে না, টোল দেওয়া লাগে না।
তো কাকে খাল পার হয়ে ওপারে গেছে, তাই তো আর যাইতে পারে না।
তো কাকে পার হয়ে ওপারে গেছে, টাইম তো আর যাইতে পারে না।
কয় যা আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, এটারে আল্লাহ রাস্তায় দেওয়া হয়েছে।
এটা আল্লাহ রাস্তা
হ্যাঁ, দুই মাইল দৌড়াইছে, অঞ্জন আর পারে না, কয় যা।
দুই মাইল দৌড়াইছে, অঞ্জনা পারে না।
এরকম কৃপণতা সমাজও আছে না নাই? হ্যাঁ, কোন ইমাম সাহেব যদি মসজিদের একটু কালেকশনের জন্য একটু শুরু করে, তে বুঝিয়া লাগে আস্তে তে মাজা ধরছে, তে উঠতে জায়গা।
হ্যাঁ, কোন ইমাম সাহেব কালেকশনের জন্য একটু শুরু করে বুঝিয়া লাগে আস্তে থেকে মাজা তিনটে জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
আছে তো।
আছে তো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
যারা অন্তরের কৃপণতা থেকে নিজেকে বাঁচাতে পারলো তারাই সফল কাম, তারাই কামিয়াব।
কৃপণতা থেকে নিজেকে বাঁচাতে পারল তারাই সফল কাম, তারাই কামিয়াব।
এখানে দুই দল লোকের কথা আল্লাহ পাক বললেন, এক মুহাজির, দুই আনসার।
এখানে দুই দল লোকের কথা আল্লাহ বললেন, এক মুহাজির, দুই আনসার।
এবার তিন নম্বর দলের কথা বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম।
এবার তিন নম্বর দলের কথা বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম।
এবার আপনাদের কথা বলেন, আমরা তো মুহাজিরও না, কথা কয় না কেন?
আমরা তো মুহাজির না,
মুহাজিরও হতে পারলাম না, আনসার হতে পারলাম না।
মুহাজির হতে পারলাম না, আনসার হতে পারলাম না।
আল্লাহ পাক আমাদেরকেও বাদ দেয় নাই, আমাদেরকেও একটা সুযোগ দিয়েছেন, এই সুযোগটা কাজে লাগানো দরকার।
আল্লাহ পাক আমাদেরকে একটা কাজে লাগানো দরকার।
ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, এই মুহাজির এবং আনসারদের পরবর্তী প্রজন্ম যারা আসবে কিয়ামত পর্যন্ত, এর ভিতরে আপনারা আছেন না নাই?
ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, এই মুহাজির এবং আনসারদের যারা আসবে কিয়ামত পর্যন্ত, এর ভিতরে আপনারা
ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, মুহাজির এবং আনসারদের পরে যারা আসবে,
ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, পরে যারা আসবে,
ইয়াকুলুনা, তাদের এই কয়েকটা বৈশিষ্ট্য যদি থাকে, এক, ইয়াকুলুনা রব্বানা রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান।
ইয়াকুলুনা, তাদের এই কয়েকটা বৈশিষ্ট্য যদি থাকে, এক, ইয়াকুলুনা রব্বানা রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা সাবাকুনা বিল ঈমান।
ও আল্লাহ, এখন আমাদের বৈশিষ্ট্য ওই মুহাজির এবং আনসারদের কাতারে ওনাদের মিছিলে যদি আমরাও যদি একসাথ হতে হয়, ওনাদের মিছিলে যদি আমরাও যদি একই কাতারে থাকতে হয়, এক কাতারে তো মর্যাদা সম্ভবই না, মানে ওই মিছিলের শরীকদার, তাহলে এই গুণগুলো থাকা লাগবে।
বৈশিষ্ট্য ওই মুহাজির এবং আনসারদের কাতারে ওনাদের মিছিলে যদি আমরাও যদি একসাথে হতে হয়, ওনাদের মিছিলে যদি আমরা একই কাতারে থাকতে হয়, এক কাতারে তো মর্যাদা সম্ভব না, ওই মিছিলের শরীকদার। তাহলে এই গুণগুলো থাকা লাগবে।
এক, রব্বানা গফির লানা, আমরা এখন দোয়া করা লাগবে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
এক,
আল্লাহু আকবার। পরবর্তী প্রজন্ম কিয়ামত পর্যন্ত যারা আসবে, যারা মুহাজির হতে পারে নাই, আনসার হতে পারে নাই, কিন্তু পরে এসেছে মুহাজির এবং আনসারদের, তারা যদি বলে রব্বানা গফির লানা, ও আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, সবচেয়ে বড় সফলতা হলো আল্লাহর কাছ থেকে মাফ পাওয়া। আল্লাহ যদি পরকালে বলে যা তোরে মাফ করে দিলাম, এর থেকে সফলতা আর নাই। আল্লাহ যদি পরকালে বলে যা তোরে মাফ করে দিলাম, এর মতো সৌভাগ্যবান আর নাই। আমি আপনি যতটুকু ইবাদত বন্দেগী করি, এই ইবাদত বন্দেগী দিয়া জাহান্নাম থেকে বাঁচতে পারবো না, জান্নাতে যেতে পারবো না। বিশ্বাস করেন আর নাই করেন, নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার তাসবিহ তাহলিল যাই করি, বলুন তো দেখি হক আদায় করে কি করতে পারি? কথা বলে না পারি? আজকে যে আসার নামাজটা পড়লাম, মাগরিব পড়লাম, হক আদায় করে পড়তে পারি নাই, যেভাবে পড়া দরকার ওভাবে পড়তে পারি নাই, শুধু ভুলে ভরা, ত্রুটিতে ভরা। ইবাদত বন্দেগী দিয়া আল্লাহর দয়া ছাড়া শুধু ইবাদত দিয়া, শুধু বন্দেগী দিয়া জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য কার দয়া লাগবে? আল্লাহ পাক যদি আমলের হিসাব নেন, জিন্দেগীর হিসাব নেন, হিসাব দিতে পারবো না। গোটা জীবনের চব্বিশ ঘন্টা যদি আল্লাহ শুধু হিসাব নেন, আপনার সত্তর বছরের ভিতরে আল্লাহ যদি বলে সব জীবন সব বাদ, শুধু একটা দিন হিসাব দাও, আমার মন বলে আমরা একদিন হিসাবও দিতে পারবো না। আল্লাহ পাক যদি হিসাব চান কেউ হিসাব দিতে পারবো না। আর আল্লাহ যদি বলেন যাক হিসাব নিলাম না, মাফ করে দিলাম, তার মতো সৌভাগ্যবান আর কেউ নাই। এই জন্য দোয়া করা দরকার। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। পরকাল হিসাব তো হবেই, আল্লাহর কাছে দোয়া করা দরকার, আল্লাহ হিসাবটা তুমি কঠিন ভাবে নিও না, তুমি যদি কঠিন হিসাব নাও আমি ধরা পড়ে যাব, তুমি আমার হিসাবটা সহজ করে দিও। বলি আমিন। আরো জোরে বলি আমিন। পরবর্তী প্রজন্ম যারা বলবেন রব্বানা গফির লানা, ও আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, বলি না আমিন। ওয়াল ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং ওদেরকেও মাফ করে দাও যারা ঈমান নিয়ে আমাদের আগে চলে গেল, আমাদের পূর্বে যারা ঈমান নিয়ে চলে গেল তাদেরকেও মাফ করে দাও। এটা বিশাল উদারতার ব্যাপার, শুধু দোয়া নিজের জন্য নয়, যারা মরে গেল তাদের জন্য দোয়া করা জীবিত ইমানদারদের দায়িত্ব। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান, ও আল্লাহ, যারা ঈমান নিয়ে চলে গেল পূর্ববর্তী যারা, তাদের ব্যাপারে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ আপনি রাখেন না।
ও আল্লাহ, নিয়ে চলে গেল পূর্ববর্তী যারা, তাদের ব্যাপারে আমাদের অন্তরে বিদ্বেষ আপনি রাখেন।
লিল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে চলে গেল, সাহাবায়ে কেরাম, মুহাজির এবং আনসার যারা পূর্ববর্তী যারা, তাদের ব্যাপারে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রাখেন না।
লিল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে সাহাবায়ে কেরাম, মুহাজির এবং আনসার যারা, যারা তাদের ব্যাপারে আমাদের বিদ্বেষ রাখেন।
ইন্নাকা রাউফুর রহিম, নিশ্চয় আপনি ক্ষমাশীল, নিশ্চয় আপনি দয়ালু।
ইন্নাকা রাউফুর রহিম, আপনি দয়া।
সুতরাং মুহাজির এবং আনসার না হয়েও আল্লাহ পাকের এই বলা এই বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত হতে পারব।
সুতরাং আনসার না হয়েও আল্লাহ পাকের বলা এই বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত হতে পারব।
এই গুণের অধিকারী যদি হই, নিজের গুনাহ ক্ষমা চাইব, পূর্বে যারা মরে গেল ঈমান নিয়ে তাদের জন্য ক্ষমা চাইব এবং তাদের ব্যাপারে অন্তরে কোনো বিদ্বেষ রাখবো না, কোনো হিংসা রাখবো না।
এই অধিকারী যদি নিজের গুনাহ ক্ষমা চাই, পূর্বে যারা ক্ষমা চাই, তাদের ব্যাপারে
আল্লাহ আমাদের সকলকে এই গুণে গুণী হয়ে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ আমাদের সকলকে হয়ে
আরো জোরে সরে বলি আমিন। আমার আলোচনা এখানে শেষ আজকের জন্য, না এই বছরের জন্য।
আমার আলোচনা এখানে আজকের না এই বছরের।
আমরা সূরা হাশর থেকে উনষাট নম্বর সূরা, চব্বিশ আয়াত, তিন রুকু, এই সূরা থেকে কয়েকটি আয়াত নিয়ে গত সাত দিন আজ সহ আমরা কিছু কথা বলেছি।
সূরা হাশর থেকে চব্বিশ আয়াত, তিন রুকু, এই সূরা থেকে কয়েকটি আয়াত নিয়ে আমরা কিছু কথা বলেছি।
এই কথাগুলোর ভিতরে যদি ভুল বলে থাকি কোনো কথা, আল্লাহ যেন মাফ করে দেয়। আর যে কথাগুলো সঠিক বলেছি আমাদের জন্য প্রয়োজনীয়, আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। আমরা এই কয়েক মিনিটের ভিতরে ইনশাআল্লাহ মুনাজাত করে বিদায় হব।
আমরা কয়েক মিনিটের ভিতরে ইনশাআল্লাহ করে বিদায় হব।
আমার অনুরোধ থাকবে, একজন আল্লাহর বান্দাও মুনাজাত দেওয়া ছাড়া উঠবেন না।
আমার অনুরোধ থাকবে, এক দেওয়া ছাড়া উঠবে এই কয়েক আমরা ইনশাআল্লাহ মোনাজাত করব।
এই কয়েক মিনিটের ভিতরে আমরা ইনশাআল্লাহ মুনাজাত করব। জি। আলহামদুলিল্লাহ।